গাড়িটা কি গাড় মারা গেল নাকি লেও খারাপ হওয়ানোর জায়গাও পেল না গাড়ি মারি মনে হচ্ছে নেমেই দেখতে হবে না এইবারের গাড়ি নিয়ে আমি এখন রাতে কি করি গাড়ি নষ্ট হওয়ানোর জায়গা পেলো না একটু আগে নষ্ট হলেও এটা কথা ছিল এখন আমি এই অন্ধকারে ভিতরে বাড়া মিস্ত্রি কোথায় পাই ভোদা জ্বালার ওপর জ্বালা এই কার মেরেছে এটা আবার কিসের আওয়াজ আসছে এ কে ভাই না দেখি সামনে আয় কি বললা লাগাবে নাকি এই কে মজা করছিস রে স্যাঁটা ভেঙে দেবো কিন্তু বাড়া শাও সামনে এসে দেব এই কি কি ভোদা মেরেছে রে Eh, kikipau itu, eh petni. Hai, hai, lagap ya. Eh, kikikikikikik, hati ke dia hati <laughs> hati. Eh, kikikikikikik, jaga ke dia jaga, jaga jaga. Ah, min lagap pun ada juga. গ্রামের ভিতরে এইসব কি করে হলো এইভাবে নৃশংস ভাবে মেরেছে মনে তো হচ্ছে কোন মানুষের কাজ না এটা নিঘাত কোন হিংস্র পশুর কাজ আরে বাবা আমাদের ভাতারমারি গ্রামে হিংস্র পশু কোথা এই কাজ নিঘাত কোন ডাইনি বা করেছে ইস কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে আমি সেই দিনকেই গ্রামের সকলকে বললাম গ্রামে অনেক দিন একটা পুজো আর্চা হয়নি একটা পুজো দেওয়া দরকার তা লেওরা কে শোনে কার কথা পটুদা কি হলো বলো তো ওখানে এত ভিড় কেন ও দেখ গিয়ে কোনো কেলে হয়েছে মনে হয় চলো তো গিয়ে দেখি হ্যাঁ চল দেখি আবার কি হলো কি এটা কি করে হলো বারা এমন কি করে হলো দাদু আরে পিসাচে বা করেছে এই কাজ দেখছো না এর অবস্থা এই কি মানুষের কাজ কাল রাতের দিকেই ঘটেছে এই ঘটনা পল্টুদা ভালো করে দেখো ওর বান্টুনি কেমন রক্ত বেরোচ্ছে বাড়া মনে হচ্ছে ওর বান্টুনি কে যেন ছিনি খেলেছে ল্যাউরে সকাল সকাল কি দেখে ফেললাম এ কি বাড়া এখানে তো ভিড় কেন কি হয়েছে হ্যাঁ ল্যাউরা কারোর গাঁটটার মারা গেল নাকি হ্যাঁ আয় তুই নিজে এসে দেখে যা কি হয়েছে কই বাড়া দেখি তো কি হয়েছে এই গুত মেরেছে বাড়া এ কি এ বাড়া এই কি দেখে ফেললাম আমি

আর সবাই শুধু এসে বসে বসে গিলবে হাতে হাতে কেউ একটা কাজও করে না এইভাবে কি হয়েছে কি হয়েছে নাকি কাল রাতে গ্রামে একটা খুন হয়েছে কি বলছো খুন হয়েছে মানে আর বলো না গিন্নি সে কি ভয়ঙ্কর খুন একটা পা নেই তারপরে মেন পয়েন্টটা ছিঁড়ে নিয়েছে সে কি বলবো কি বলছো তাই হ্যাঁ গো গিন্নি বলি দেখে আসলাম আমি তো লাউড়া ঠিক করে নিয়েছি আজকের পর থেকে সুন্দর পর বাড়ির বাইরে বের না কালে কালে গ্রামটার যে কি অবস্থা হলো গো গিন্নি বলতে ছেলেটাকে একটু খুঁজে নিয়ে এসো না ও সারা দিন বাড়ির বাইরে ঘুরে বেড়ায় যদি কোনো বিপদ হয়ে যায় ও তুমি কোনো চিন্তা করো না গিন্নি আমি দেখছি ও কোথায় গেল এটা আবার কিসের আওয়াজ ওটাই তো বুঝতে পারছি না এ কি ভয়ঙ্কর আওয়াজ এ ব্যাপারটা খুব একটা ভাল লাগছে না এই মেরেছে লাগানোর জন্য ডাকছে ব্যাপারটা সুবিধার লাগছে না এখান থেকে বেরো বেরো দেখি কে এ ব ভোদা পালা পালা এক কই গেলি আমাকে নিয়ে যা আমাকে নিয়ে যা আমাকে ছেড়ে দাও আমি কিছু করিনি আমাকে ছেড়ে দাও এ যে যা মেঘি যা আমি লাগাবো না যা আরাম না নিন্দা লাগাবো না বেড়ো এখন বলটু দা ও বলটু দা বলটু দা একি ল্যাংচা তুই এত সকালে বলটু দা তাড়াতাড়ি ক্লাবে চলো কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে মানে কি হয়েছে কাল আরো একটা লোককে মেরে ফেলেছে তুমি তাড়াতাড়ি চলো বলটু দা কান্না করবে না কাকু আপনি একটু বসুন এখনই পোল্ট্রি চলে আসবে হ্যাঁ হ্যাঁ কাঁদবেন না কাঁদবেন না লেওড়া আপনি কাঁদলে কিন্তু আমি কেটে দেবো হ্যাঁ বারা দিন আটক করছিস নাকি এখানে ওই তো পোল্ট্রি চলে এসছে কি হয়েছে কাকু পল্টু কাল রাত্রে বলে আমি আর খগেন বাড়ি ফিরছিলাম আমি আর কিছু জানি না আজ সকালে খবর পেলাম খগেন নাকি মারা গেছে কার মেরেছে তার মানে গ্রামের সবাই ঠিকই বলছিল তোরা এর একটা কিছু কর পল্টু না হলে গ্রামের সবাই এক এক করে মেরে ফেলবে তুমি বাড়ি চলে যাও কাকু আমরা দেখছি কি করা যায় আর তোরা সবাই আমার সাথে চল একটা জায়গায় যেতে হবে কোথায় যাবো পল্টু দা গেলেই দেখতে পাবি বম বারো চুদা বাবা

যে করেই হোক আজ রাতে ওই পক পক পেতনির গায়ে জলটা ছিটিয়ে দিবি তাহলেই ওই পেতনি মুক্তি পাবে আর তোরাও বেঁচে যাবি আচ্ছা বাবা ঠিক আছে এবার একবার যদি জলটা পেতনিটার গায়ে ছিটিয়ে দেই তাহলেই ওই পক পক পেতনির খেলা শেষ তাই না পটুদা একই পটুদা কি ভাবছো ভাবছি যে জল তো ছিটাবো কিন্তু মুরগিটা পাবো কোথায় কি বলছি মুরগিতে কি হবে লেওড়ায় পেতনিটাকে মারার পর পিকনিক টিকনিক করবি নাকি হ্যাঁ জোন না আমি ওই মুরগির কথা বলছি না তাহলে কোন মুরগির কথা বলছিস বলটু বোদা ওই পকপক পেতনি সামনে গিয়ে ওকে কেড়েแก আনবে তুই এ আমি কেন আনবো তাহলে তাহলে সেই মুরগিটা পাবো গো তাই যে ওকে ডেকে আনবে তাহলে কি হবে বলটু দা এবারে মুরগি আমি নিয়ে আসবো কি বলিস তুই নিয়ে যাবি মানে কে এসে রাতে ঠিক দেখতেই পাবি তুই لے ওরে কোনো চাপনি বিনা আমি ঠিক রাতে নিয়ে আসবো আচ্ছা ঠিক আছে কি রে তুই বললি তোর বন্ধুরা নাকি আমাকে পিকনিকে ডেকেছে তা কোথায় বন্ধুরা আরে আয় আয় সামনে আছে λεവڑا অনেক দিন মাংস খাওয়া না আজ খাবো কি শব্দ শব্দি কোথায় আমাকে ফুটো এ কি তুমি ফুটো কোথায় গেলো এই পুঙা বেড়েছে জঙ্গলে লাগানোর জন্য ডাকছে মজা করিস না ফুটো বেরিয়াই বলছি আমি জানি ফুটো এটা তুই আর তুই বেরিয়ে তাহলে কিন্তু সেটা ভাঙবো বলে দিলাম